যা যা মাছ দেখাবো সব আপডেট মাছ, দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট মাছ দেখাবো আপনার আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
এটা কি মাছ ভাই?
আরে ভাই এই সেই থাই বোয়ালি পাঙাশ, হ্যাঁ একদম মানে হরিণীর মতন লাল টক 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 করতেছে।
এই সে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। কি মাছ দেখাচ্ছেন?
আরে ভাই এই সেই দুই হাজার পঁচিশ সালের নতুন রুই মাছের ধানি দেখেন, মাছ দেখেন।
এই সেই রুই মাছের ধানি, এই কি অরিজিনাল জি থ্রি রুই মাছ না এমনি রুই মাছ?
হ্যাঁ এই মাছের জন্যই আমার চাষি ভাইরা শুধু বলে, হ্যাঁ ভাই সে কালীবাউস,
এই সে অরিজিনাল কালীবাউস।
অরিজিনাল কালীবাউস, অরিজিনাল কালীবাউস। এটা এক কেজি আড়াইশো গ্রামে এক লক্ষ মাছ মাছ ভাই।
ভাই এটা সিলভার অনলি তিন হাজার। এই সেই বাংলা ইলিশ,
বাংলার ইলিশ, ইলিশে বিট, বাংলার ইলিশ, দেখেন মাছের কোয়ালিটি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা কামনা করি। আর সুপ্রিয় দর্শক, যারা মাছ চাষি করেন তাদের জন্য আজকে নতুন নতুন আপডেট মাছ আছে। রোজার সময় বলে আছি ভাই আপডেট মাছ এখনো কিছু কিছু বাকি আছে, ঈদের পরে সমস্ত মাছ সবকিছু বেড়ে যাবে। তা সুপ্রিয় চাষি ভাইরা আজকে সমস্ত মাছ নিয়ে ও সাদা মাছের অনেক কোয়ালিটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কেন বা করবেন না, কারণ আমার প্রত্যেকটা মাছ নিজস্ব প্রতিষ্ঠানে আমি প্রায় আপডেট ভিডিও ছাড়ি এবং রেট সম্পর্কে জানানোর চেষ্টা করি আমার কাস্টমারদের, গ্রাহকদের। আর আপনার যে মাছগুলো যে দেখায়, এই মাছের যে রেট সম্পর্কে দেখাচ্ছে কথার কথার মাধ্যমের ভিতরে দেখাচ্ছে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশিও রাখা যাবে। তাই সুপ্রিয় চাষি ভাইরা চলেন আমরা আজকে মাছগুলো দেখাবো, আপডেট মাছগুলো।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
আরে ভাই এই সে দুই হাজার পঁচিশ সালে আজকে যা যা মাছ দেখাবো সব আপডেট মাছ, দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট মাছ দেখাবো আপনার আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
এটা কি মাছ ভাই?
আরে ভাই এই সেই থাই বোয়ালি পাঙাশ, হ্যাঁ একদম মানে হরিণীর মতন লাল টক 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 করতেছে।
এই সে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। মাছের স্পিডটা তো দারুণ ভাই।
হ্যাঁ অনেকে বলে ভাই থাই বোয়ালি পাঙাশ যে সাদা হয় আপনি লাল টক টক, আরে ভাই এটা তো মাছের কোয়ালিটি, ছোট থাকতেই মাছ যে যখন থাকবে সেই সময় মাছ হলো একদম মানে লাল টুকটুক করবে, যত বড় হবে তত এর গেটআপ ফেরবে, যত বড় হবে তত গেটআপ ফেরবে। এটা কেজিতে ভাই বিশ পঁচিশ হাজার ভাঙছে।
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিচ্ছি ভাই চার হাজার টাকা, আলোচনার সাপেক্ষে দেখাতে কম বেশ করে রাখা যাবে, সেটা বড় সমস্যা না। তবে আজকে যে দুই দুই হাজার যে পঁচিশ সালের যে নতুন আপডেট, এই ঈদের পরে যে রোজার ঈদের পরে যে মাছটা দেখাচ্ছি, আমার চাষিবাদেরও আমি বলছিলাম যে রোজার ঈদের পরে প্রত্যেকটা মাছ আপডেট পাবেন, প্রত্যেকটা মাছ পাবেন।
চাষি ভাই অরিজিনাল থাই বোয়ালি।
এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, দেখেন আমি মাছ শুকায় পানি শুকায় দেখাচ্ছি, থাই বোয়ালি পাঙাশ। কেউ যদি নিতে চায় তো অবশ্যই স্ক্রিনে পরে নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন, চাষি ভাইরা যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে মাছ দিচ্ছি। এখন আরো এখন আরো নতুন নতুন মাছের কালেকশন দেখাবো।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
আরে ভাই এই সে দুই হাজার পঁচিশ সালের নতুন রুই মাছের ধানি দেখেন, মাছ দেখেন।
এই সেই রুই মাছের ধানি, এই কি অরিজিনাল জি থ্রি রুই মাছ না এমনি রুই মাছ?
হ্যাঁ এই মাছের জন্যই আমার চাষি ভাইরা শুধু বলে। হ্যাঁ ভাই, এটা হলো আপাতত এমনি রুই মাছ দেখাচ্ছি, যেটা হলো আমাদের রূপালী রুই বলে সেই রুই, সেই রুই দেখাচ্ছি ভাই।
রূপালী রুই।
জি হ্যাঁ, ফার্স্ট লটের মাছ, জি থ্রি রুই মাছও আছে, সেটাও দেখাবো।
এ তো ফার্স্ট লটের মাছ, এটা অনেক চাষি বেড়াতে রুই মাছ খুঁজছে। দেখেন
হ্যাঁ অনেক চাষি ভাইরা সেই রোজার সময়ের ভিতরে তো ফোন দেয়, বলেছি ভাই ঈদের পরে। আজকে প্রত্যেকটা মাছ আপডেট মাছ আছে, প্রত্যেকটা মাছ সব মাছই বেরোয় গেছে।
যে প্রাইস দিচ্ছেন কত?
এটা দেড় কেজি এক লক্ষ মাছ অনলি ছয় হাজার টাকা।
দেড় কেজিতে এক লক্ষ মাছ অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ অনলি ছয় হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে।
চাষিবার অরিজিনাল রুই মাছ নিতে চাইলে আজই যোগাযোগ করুন, এটা একদম ফার্স্ট লটের মাছ।
ফার্স্ট লটের মাছ দেখেন মাছের কোয়ালিটি, মাছ গোস মেরে রয়েছে ভাই। ফার্স্ট লটের মাছ দেখে শুনে কিনতে গেলে দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন, থালার ভিতরে দেখেন গোস মেরে রয়েছে থালার ভিতরে, তাহলে কি পর্যায়ে পরিমাণ এরা স্ট্রং আছে।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এই দেশে ইলশে বাটা ভাই, ইলিশ মাছের মতন দেখতে ইলশে বাটা।
এই মাছটা খাতে তো অনেক সুস্বাদু, বাজারজাত ভালো।
হ্যাঁ অনেক সুস্বাদু, বাজারজাত ভালো, আঙুল আঙুল সাইজ হয়ে গেলে বাজারে বিক্রি হয়। যার রুই মাছ আঙুল আঙুল সাইজ হয়ে গেলে বাজারে বিক্রি হয় না, কিন্তু এই মাছ বিক্রি এই মাছ বিক্রি হয়ে যায়। মানুষ, আমরাও কিনি ভাই, আমরাও কিনে খাই, স্বাদ লাগে।
এটা প্রাইস কত?
এটা অনলি তিন হাজার টাকা লাগবে, দেড় কেজি এক লক্ষ মাছ তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দেড় কেজিতে এক লক্ষ মাছ অনলি তিন হাজার টাকা।
মাছের দাম কমাই দিছি ভাই, কমে গেছে, কমাই দিছি। আলোচনার সাপেক্ষেই বলে আসতেছি যে দাম কম বেশ করে রাখা যাবে। মাছের কোয়ালিটি দেখেন ভাই।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
আরে ভাই এই সে কালীবাবু,
এই সে অরিজিনাল কালীবাউস,
অরিজিনাল কালীবাবু, অরিজিনাল কালীবাবু। এটা এক কেজি আড়াইশো গ্রামে এক লক্ষ মাছ অনলি তিন হাজার টাকা।
এক কেজিতে আড়াইশো
এক কেজি আড়াইশো গ্রাম, আড়াইশো এক কেজি আড়াইশো গ্রামে এক লক্ষ মাছ হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই কালীবাউস নিতে পারেন।
দেখেন কালীবাবু, আসলে কি এর গোপালা গা কালো থাকে, এখনো ছোট তো, এখনো আকৃতি আস্তে আস্তে ফিরে এসেছে। তাও দেখেন হালকা, হ্যাঁ লেজের ধারে কিন্তু কালো আছে, গোপের ধারে একটু গোপ গোপ উঠে আসতেছে।
দেখলে বোঝা যাচ্ছে মাছটা।
মাছের কোয়ালিটি একরকম। এবার মৃগেল মাছ দেখাবো
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
ভাই। এটা মৃগেলের ধানি,
এই সেই মৃগেল মাছ, যেটা হলো গ্যাস নষ্ট করে দেয়।
মৃগেল গ্যাস নষ্ট করে, তা কাদায়ও যদি গ্যাস থাকে তাই এরও কিছু টায়ারও খাতি পারে না, বুঝতে পেরেছেন? এটা অনলি এক কেজি সাতশো গ্রামে লাখ, এক লক্ষ মাছ অনলি চব্বিশশো টাকা লাখ,
এক লক্ষ মাছ অনলি চব্বিশশো টাকা, অরিজিনাল মৃগেল মাছ।
চব্বিশ চব্বিশশো টাকা। অরিজিনাল মৃগেল মাছের ধানি, দেখেন মাছের কোয়ালিটি, পানি কমায় দেখাচ্ছে
ভাই এটা কি মাছ?
ভাই। এটা সিলভার মাছ ভাই, বাংলার ইলিশ, ইলিশে বিট, বাংলার ইলিশ, দেখেন মাছের কোয়ালিটি।
এই সেই বাংলা ইলিশ। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি ষোলোশো টাকা, এক কেজি সাতশো গ্রাম এক লক্ষ মাছ ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
হুম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দাম কম, একদম দাম কমাই দিচ্ছি, দাম কম
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন? থালা মেরে মাছ উঠাচ্ছেন, এত পরিমাণ মাছ তুলেছেন?
ভাই। এটা ব্রিকেট মাছ ভাই, এত প্রচুর পরিমাণ মাছ ভাই।
বাবুজি এত পরিমাণ মাছ তুলেছেন?
এটা এক কেজি চারশো গ্রামে এক লক্ষ মাছ হচ্ছে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
ব্রিগেড মাছ ভাই, এটা যে কালো মাথা মোটা গা কালো, সিলভারের থেকে বড় হয়, সিলভারের মতো আকৃতি, সিলভারের মতন দেখতে, সেই ব্রিগেড মাছ অনলি পঁচিশশো টাকায়।
মাথা মোটা যেটা হয় অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ, এক কেজি চারশো গ্রাম এক লক্ষ মাছ অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এই দেখেন মাছের কোয়ালিটি, পানি কমাই দিচ্ছি, ব্রিগেড মাছ
হ্যাঁ, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই। এটা জাপানি হাঙ্গেরি দেখাচ্ছি ভাই।
জাপানি হাঙ্গরি।
হ্যাঁ, জাপানি হাঙ্গেরি দেখাচ্ছি, যেটা মিনার কার্প।
প্রাইস, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি দুই হাজার টাকা, এক লক্ষ মাছের দাম দুই হাজার টাকা,
এক লক্ষ মাছের দাম অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা এক কেজি দুশো গ্রামে লাভ হবে, অনলি দুই হাজার টাকা। এটাই সেই কাপ জাতীয় মাছ, অনলি দুই হাজার টাকা
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা চায়না পুঁটি ভাই, অরিজিনাল চায়না পুঁটি।
অরিজিনাল চায়না পুঁটি। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি চোদ্দশো টাকা ভাই, অনলি চোদ্দশো, হুম অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজি আড়াইশো গ্রামে এক লক্ষ মাছ চোদ্দশো টাকা, চায়না পুঁটি
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা কাতলা মাছের দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট মাছ দেখাচ্ছি ভাই। আর একটা আছে বড় মাছ, সেটাও দেখাবো, দুই হাজার পঁচিশ সালের মাছ আপডেট।
এটা কি হালদা নদীর কাতলা?
হ্যাঁ ভাই, দেখেন মাছের কোয়ালিটি, ছোট হলেও আকৃতি হয়ে গেছে মাছের। এটা দেড় কেজি এক লক্ষ মাছ অনলি অনলি আটত্রিশশো টাকা ভাই। ভাই একটু আগে যে মাছটা দেখাইছি কাতলার ধানি, সেই কাতলার একটু মাথার মাছ আমরা কাটাই করে আরেকটা পুকুরে নার্সিং করে এই সাইজটা করে নিয়ে আসি, সেই মাছটাই দেখাচ্ছি চাষি ভাইদের। এটা কেজিতে আপনার চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ। দেখেন মাছের কোয়ালিটি, এই সাইজ মাছ কিন্তু পায় না কিন্তু। দেখেন সবচেয়ে কাতলার ওভার সাইজ মাছ এবং সুন্দর সাইজের মাছ, অনলি দুই হাজার টাকা কেজি, অনলি দুই হাজার টাকা কেজি, অনলি দুই হাজার।
অনলি দুই হাজার টাকা।
সেই হাঙ্গেরি কার্পু, এটা সে একটু বড় সাইজ, কেজিতে চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ, হাঙ্গেরি কার্পু। মানুষ ছোট মাছ নিতে ভয় পায়, বড় মাছ নেবে। হ্যাঁ, এটা একটু সংখ্যায় কম, কিন্তু মাছটা কিন্তু ওই সাইজ থেকে আমরা এই সাইজ করে নিয়ে আসি আলাদাভাবে নার্সিং করে। এই সাইজটাও নিতে পারে। এটা অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা। মাছের দাম এটা তো অনেক কমে যাচ্ছে
কমে গেছে ভাই, বেশি
ভাই। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা গ্লাস কাপের ধানি, Original glass cup,
এই original glass carp. এর প্রাইস দিচ্ছেন কত?
দুই হাজার টাকা লাখ।
অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ, এখন দেড় কেজি দিচ্ছি দুই হাজার টাকা।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
দেখেন মাছের কোয়ালিটি। আর এই গ্লাস কাপের সাইজ বড় সাইজও মাছ, আমার কাছে সব কোয়ালিটিরই মাছ আছে ভাই, সব কোয়ালিটি। আসলে সব প্রত্যেকটা কোয়ালিটি তো মাছ দেখা এক চান্সে দেখাতে পারি না, কারণ ভিডিও অনেক বড় বড় হয়ে যায়, আমার হ্যাচারি বড় সড় এবং আমার হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে। প্রত্যেকটা হাউসে মাছ দেখাতে গেলেও অনেক বড়, অনেক অনেক সময়ের ব্যাপার। আমার চাষি ভাইরা দেখা যাচ্ছে যদি ফোন দেয় তো অল্প সময়ের মধ্যে কিন্তু আবার কথা সারা হয়ে যায়। সেই অনুযায়ী যদি চাষি ভাইরা যদি ফোন দিয়ে যদি মাছের কোয়ালিটি, মাছের সম্পর্কে জানতে চায়, সেই জানার ভিতরে আমরা সমস্ত সবকিছু বলে দিতে পারবো যে আমাদের কাছে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, যেমন শিং, কই, পাবদা, গুলশা, বিভিন্ন কোয়ালিটি, মানে ক্যাটফিশ জাতীয় আর বাংলা মাছ জাতীয় সমস্ত মাছ আমার হাউজে আছে। কোনো চাষিবাদ যদি লাগে তো অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই ফোন দিলে পাবে। আর যদি চ্যানেলটা যদি আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং মাছের রেট সম্পর্কে জানতে পারবেন। আর আরেকটা কথা বলি ভাই, যে আমার চাষি ভাইদের উদ্দেশ্যেই বলছি যে অনেকে আছে ভিডিও দেখে দেখে রাত দুটোর দিকে ফোন দেয়, রাত একটার দিকে ফোন দেয়। ভাই ওই সময় তো সবাই ঘুমোয় থাকে, দেখাচ্ছে আমার ওই ভাইটা হয়তো ফ্রি রয়েছে, সে হয়তো দেশে, কিন্তু আমরা ঘুমাই রয়েছি। সে অনেক সময় ফোন দেয়, ভাই আপনার ভিডিও দেখছিলাম, দেখে ফোন দিলাম, অথচ সে মাছ মাছের সম্পর্কে কোনো রকম শুনে সে কেটে দেয়। আসলে কি ভাই আপনারা দেন, আপনারা দশটা আট দশটা পর্যন্ত দেন, কিন্তু দশটার পরে অনেকে আছে দেখা যাচ্ছে আমরা কাজ কাম করে সমস্ত সারাদিনই বিভিন্ন রকম ঝামেলায় থাকি। তা এটা অনুরোধ করব আপনারা এতে রাগ করবেন না আশা করি, কারণ আপনি নিজেদের চিন্তা করেন যে রাত এগারোটা বারোটা একটার দিকেই একটা মানুষকে কিন্তু ফোন দেওয়া যায় না ভাই। হ্যাঁ দরকার, মাছ লাগবে, কিন্তু আসলে ওই দরকারটা আপনি সকালেও ফোন দিতে পারেন। তা আজ এই পর্যন্ত, সামনে নতুন কোনো কোয়ালিটি এবং মাছ সম্পর্কে নিয়ে আবার আপনাদের মাঝে আসবো এবং ডেলিভারি সম্পর্কে নিয়েও দেখাবো সমস্ত সবকিছু। আল্লাহ হাফেজ।